আপনার ভিডিও যতই ভালো হোক না কেন, সঠিক টাইটেল আর থাম্বনেইল ছাড়া সেটার জন্য সাগরের নিচে ডুবে থাকা এক খাঁটি মুক্তার মতো। যত সুন্দরই হোক কেউ দেখবে না, কেউ জানবে না। তাই আপনার কন্টেন্টকে আলোয় আনতে চাইলে সবার প্রথমে দরকার আকর্ষণীয় থাম্বনেইল এবং টাইটেল। চলুন একটা উদাহরণ দেখি। যদি আমি আমার ভিডিও টাইটেলে লিখতাম টাইটেল এবং থাম্বনেইল কিভাবে তৈরি করবেন বাংলা টিউটোরিয়াল 2025, এবং থাম্বনেইল কিছুটা এমন থাকতো, তবে হয়তো কিছু মানুষ দেখতো, কিন্তু সত্যি বলতে এই থাম্বনেইলে অ্যান্ড টাইটেলে কোনো ইমোশন নেই, কোনো রহস্য নেই। কিন্তু যদি আমার এই টাইটেল অ্যান্ড থাম্বনেইল দেখেন, আমি লিখেছি ভিউ বাড়াতে চান, একটা প্রশ্নবোধক চিহ্ন অ্যান্ড লিখেছি, তাহলে থাম্বনেইল এবং টাইটেলের গেমটা বুঝতে হবে। এই থাম্বনেইল অ্যান্ড টাইটেলটা পরে হয়তো আপনার মনে একটা কৌতূহল জেগেছে, একটু হলেও ক্লিক করতে ইচ্ছা করেছে। ঠিক এই কারণেই টাইটেল এবং থাম্বনেইল এত গুরুত্বপূর্ণ। এটা শুধু কিছু শব্দ নয়, এটা হলো সেই চুম্বক যা আপনার ভিডিওতে দর্শকদের কাছে টানে। এটা হলো সেই প্রথম ইমপ্রেশন যা আপনার কন্টেন্টের সফলতা নির্ধারণ করে। তাই আপনার টাইটেলে শুধু তথ্য নয়, ইমোশন দিয়ে সাজান। এমন টাইটেল দিন যা দেখেই দর্শকদের মনোযোগ আটকে যায়, তাদের ভিতরে একটা কেন জাগিয়ে তুলে।
আরে ভাই, জ্ঞান না দিয়ে কিভাবে থাম্বনেইল আইডিয়া এবং টাইটেল সাজাবো সেটা দেখান।
হ্যাঁ হ্যাঁ ভাই দাঁড়ান, ঠিক আছে দেখাচ্ছি। এত অস্থির হচ্ছেন কেন, একটু বসেন। সো আজকের ভিডিওটি দেখার পর আপনি শিখবেন কিভাবে আপনার ভিডিওর টপিক অনুযায়ী পারফেক্ট থাম্বনেইল আইডিয়া পাবেন, কিভাবে ইমোশন টাচ এবং ক্যাচি টাইটেল দিয়ে ভিউয়ার্সদের আকর্ষণ করবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আমি বিশ্বাস করি এই ভিডিওটি আপনার কন্টেন্ট গেমকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। So without further ado, let's jump into the tutorial. প্রথমে চ্যাটজিপিটি ওপেন করে নেবেন। যাদের চ্যাটজিপিটি ইনস্টল করা নেই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখন ধরেন আপনার video title how to edit pro level video editing on just your mobile. এখন যদি এই টাইটেলটিকে চ্যাটজিপিটিতে লিখে নিচে জাস্ট লিখে দেই যে এই টাইটেলটিতে ইমোশন অ্যাড করে সুন্দর করে বাংলাতে সাজিয়ে দিন, যেন টাইটেলটি পড়তেই দর্শকদের ভিডিও দেখার ইচ্ছা জাগে। আমি জাস্ট এইরকমভাবে লিখে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে টাইটেলগুলো সাজিয়ে দিয়েছে। আমার এখান থেকে এই টাইটেলটি ভালো লেগেছে। আর এখানে নিচে আসলে দেখতে পাবেন চ্যাটজিপিটি বলতেছে চাইলে আপনি কোন ধরনের দর্শক টার্গেট করছেন, বিগিনার, ইউটিউবার, ব্লগার ইত্যাদি, সেটি বললে আরও টিউন করে দিতে পারে। সো আপনি যদি চান চ্যাটজিপিটিকে বলবেন, সেটা সে করে দিবে। সো এভাবে আপনারা সুন্দর করে ভিডিওর জন্য টাইটেল তৈরি করে নিতে পারবেন। ওকে, এখন টাইটেল তৈরি করা তো শিখে গেলেন। এখন আসি থাম্বনেইল ডিজাইন নিয়ে। অনেকেই ভেবে পান না যে থাম্বনেইল ডিজাইন কিভাবে করবেন, আইডিয়া কোথা থেকে নেবেন। তারা দুইভাবে আইডিয়া নিতে পারেন। প্রথমটা হলো ইউটিউবে আপনার ভিডিও টপিক লিখে সার্চ করবেন। এই টপিকে যতটা ভিডিও আসবে সবগুলোর থাম্বনেইল ভালোভাবে দেখবেন। এখান থেকে আইডিয়া নিয়ে আপনি একটা নিজের মতো করে কিছু চেঞ্জ করে থাম্বনেইলটি তৈরি করে নিতে পারবেন। এমনটা নয় যে কপি পেস্ট করে দিবেন, আপনি থাম্বনেইলগুলো দেখলেই অটোমেটিক আপনার মাথায় আইডিয়া চলে আসবে। সেখান থেকে আপনি আইডিয়া নিয়ে একটু ভিন্নভাবে ডিজাইন করে নেবেন। সো এই টেকনিকটা ইউজ করে আইডিয়া নিতে পারেন। ওকে, তো 2 নম্বরে চ্যাটজিপিটিতে চলে আসবেন। আপনি যদি চ্যাটজিপিটিকে ভালোভাবে ইউজ করতে পারেন, আপনার কাজ অনেকটা সহজ হয়ে যাবেন। ওকে, চ্যাটজিপিটি ওপেন করে নিলাম। এখানে আমি এই টাইটেলটি পেস্ট করে নিলাম। যে মোবাইলে প্রো লেভেলের ভিডিও এডিটিং জানলে অবাক হবেন কতটা সহজ। নিচে লিখে দিব, এই টাইটেলটির জন্য আমাকে একটি থাম্বনেইল ডিজাইন আইডিয়া তৈরি করে দিন। দেখতে পাচ্ছেন সব বলে দিয়েছে কিভাবে কি করবেন। এখানে দেখতে পাচ্ছেন পুরো একটি থাম্বনেইল ডিজাইনের বিবরণ লিখে দিয়েছে। আপনারা এখান থেকে আইডিয়া নিয়ে থাম্বনেইলটি ডিজাইন করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখেছেন, কিভাবে আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন করবেন আর catchy title বানাবেন, যা আপনার ভিডিওর ক্লিক থ্রু রেট CTR বাড়িয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।